নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমি ধনেপাতার ভর্তা তৈরি করে দেখাবো। ধনেপাতার চাটনি তো আমরা সকলে খেয়ে থাকি, আজকে তৈরি করে দেখাবো ধনেপাতার ভর্তা। দেখো, তার জন্য এখানে আমি বাড়ির গাছ থেকে ধনেপাতা তুলে নিচ্ছি। এখন ধনেপাতা আমি গোড়া শুদ্ধ তুলছি না, এখান থেকে ধনেপাতার যে ডালগুলো আছে এইভাবে করে ডালগুলো থেকে তুলে নিচ্ছি। বাড়ির জিনিসের স্বাদই আলাদা, গন্ধটাও আলাদা। চলো কতগুলো ধনেপাতা তুলে নিচ্ছি। দেখো এখানে বেশ কতগুলো ধনেপাতা তুলে নিয়েছি। ধনেপাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওখানে এক বাটি ধনেপাতা হয়েছে। এখন ধনেপাতা ভর্তার কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিচ্ছি অল্প সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাটা প্রথমে ভেজে নেব। ভর্তা তো অনেকে অনেক রকমভাবে খেয়ে থাকে, আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখো শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কাটা এবার আমি তুলে নিচ্ছি। আমি এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি দেখো, আর এখানে পাঁচ ছটা রসুন কোয়া নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে তেমনই কাঁচা লঙ্কা নেবে। আমি একটা তার জন্য শুকনো লঙ্কা দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিলাম। তোমরা যদি বেশি ঝাল খাও কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিও। দেখো হাফ চামচ দিলাম কালো জিরে। কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল করে পোড়া পোড়া করে নেবো না, একটু হালকা করে যাতে নরম হয়ে যায় সেইভাবে করে ভেজে নিতে হবে। দেখো সব এগুলো ভাজা হয়ে গেছে। যে শুকনো লঙ্কাটা রেখেছিলাম ওর মধ্যে কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কাটা তুলে নিচ্ছি। এই তেলটা থাকবে, দেখো তেল থেকে সব এগুলো তুলে নিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি এইভাবে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখো, এটা খেতে আরও ভালো লাগে। দেখো এগুলো ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। একটা মিক্সির জার নিয়েছি, জারের মধ্যে সব একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে এবার অল্প অল্প করে ধনে পাতাগুলো দিয়ে এগুলো ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব।
একবারে।
সব দেবো না, আমি এখানে ডাঁটিগুলো শুদ্ধ বড় বড় পাতা শুদ্ধই নিচ্ছি। তোমরা চাইলে ছোটো ছোটো করে কুচিয়েও নিতে পারো, তাতে করে সুবিধা হয়। দেখো প্রথমে আমি দিয়ে এটা ভালো করে একটুখানি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করলে এটা অনেকটা কমে যাবে। দেখো এটা একবার পেস্ট করা হয়ে গেছে। তারপরের বার আবার ওই বাকি ধনে পাতাগুলো দিয়ে সব একসঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এইভাবে শুকনো লঙ্কা, রসুন, কালো জিরে ভেজে ভর্তাটা করে দেখো, খেতে এটা আরও ভালো লাগে একসঙ্গে বেটে। দেখো সব একসঙ্গে ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখতে অতটা আর কতটুকু হয়েছে বাটার পর। ও যে তেলটাই আমি ভেজেছিলাম ওগুলো, সেই তেলের মধ্যে ধনেপাতা বাটাটা দিয়ে দিচ্ছি। দেখো সব পেস্টটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা নেড়ে নেব। কড়ার মধ্যে দিয়ে যে জল জল ভাবটা আছে সেই জল জল ভাবটা দু তিন মিনিট সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করে করে এটা শুকনো করে নিতে হবে। দেখো একটু নাড়াচাড়া করে শুকনো করে নিয়েছি। এবার দিলাম নুন, পরিমাণ মতো নুন দিয়েছি। নুন দেওয়ার পরও এটা একটু জল জল ভাব থাকবে, নুনের জলটা বেরোবে।
দেখো নাড়তে নাড়তে এটা শুকনো করে নিতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। দেখো নাড়াচাড়া করতে করতে অনেকটা এটা শুকনো হয়ে গেছে, আর কড়া থেকে যখন ছেড়ে আসছে এইভাবে তখনই বুঝতে হবে যে ধনেপাতার ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম এইভাবে একবার ধনেপাতার ভর্তাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে এটা খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো যারা এই ভর্তা খেতে ভালোবাসে এক পদেই ভাত খাওয়া হয়ে যাবে। তা ভর্তার কালারটা কতটা সবুজ রয়েছে, কড়াতে এতক্ষণ ধরে নাড়ার পরেও কালচে ভাব আসেনি, সবুজ ভাবই রয়েছে। এইভাবে করে ভর্তাটা তৈরি করে নিতে হবে। দেখো ভর্তাটা তো নাড়াচাড়া করতে করতে বেশ শক্ত দলার মতো পাকিয়ে গেছে, কড়াতে আর লেগে যাচ্ছে না, এরকম দলা ভাব হয়ে গেছে। ভর্তাটা একদম গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। এইভাবে একবার ধনেপাতার ভর্তাটা বানিয়ে খেয়ে দেখো। ধনেপাতার ভর্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখো ভর্তাটা তৈরি হয়ে গেছে, ভর্তাটা আমি এবার তুলে নিচ্ছি। ধনেপাতার ভর্তা তো গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।